তোমার ভেটাগুড়ির ক্যাম্পের পুলিশরা কি করে? তোমার ভেটাগুড়ির ক্যাম্পের পুলিশরা কি করে? এই যে আমি উত্তরপাড়ায় ঘুরছি ভেটাগুড়িতে, ভেটাগুড়ি ওয়ানে প্রত্যেকটা বাড়ির থেকে অভিযোগ হচ্ছে গরু চোরের অত্যাচারে, হ্যাঁ, কেউ ঘুমোতে পারছে না। তাই এখানে টহল দিতে বলো, রাত্রিবেলা না ঘুমিয়ে বলো যে ওদের টহল দিতে। হ্যাঁ, টহল দেয় তাহলে চুরি হবে কেমন? আজকে পুলিশকে বলে দেবো।
কেন আমরা ঘুম পাড়ের বাইনে?
হ্যাঁ, ব্যবস্থা হবে টহল দেওয়ার জন্য।
আর আগাবার গেলে বলে আরো তুলি নিয়ে যায়, মারি ফেলায়।
এই দে ফোন দে।
হ্যাঁ, কেন করবে? হ্যাঁ, কত কথাটা হয় নয়, কয়দিন থাকবো এই বুড়ি মানুষ?
দেখলেন, জনসংযোগ করতে ভেটাগুড়িতে এসেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং তাকে সামনে দেখেই সরাসরি অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। তারা কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের। কোথাও রাতের অন্ধকারে গরু চুরি, আবার কোথাও এলাকায় পানীয় জলের সমস্যা। জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে গ্রামবাসীদের এমনই অভিযোগ শুনেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ কর্মসূচিতে বেরিয়েছিলেন উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন ভেটাগুড়ির উত্তরপাড়া ও রুয়েরকুঠি এলাকায় পৌঁছতেই মন্ত্রীকে কাছে পেয়ে স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানিয়েছেন, রাতের অন্ধকারে উত্তরপাড়া গ্রামে গরু চুরি হয়ে যাচ্ছে, ফলে সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। অন্যদিকে রুয়েরকুঠি এলাকার বাসিন্দারা পানীয় জলের সমস্যার কথাও তুলে ধরেছেন মন্ত্রীর সামনে। অভিযোগ পাওয়া মাত্রই সেখান থেকেই দিনহাটা থানার আইসিকে ফোন করে ওই এলাকায় রাতের বেলায় টহলদারি নির্দেশ দিয়েছেন। পাশাপাশি পানীয় জলের সমস্যার অভিযোগ পেয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককেও ফোন করে সমস্যা সমাধানের নির্দেশ দেওয়ার পাশাপাশি রবিবারের মধ্যে রিপোর্ট পেশ করার তিনি নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে একাধিক অভিযোগ পেয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। এই অভিযোগগুলি দ্রুত সমাধানের আশ্বাসও দিয়েছেন মন্ত্রী। দ্রুততার সাথে সেই সমস্যাগুলির সমাধানও হচ্ছে। এই জনসংযোগ কর্মসূচি যে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বাড়তি অক্সিজেন যোগাবে তা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
আজকে পুলিশকে বলে দেবো।
কেন আমরা ঘুম পাড়ের বাইনে?
না, ব্যবস্থা হবে টহল দেওয়ার জন্য।
আর আগাবার গেলে বলে আরো তুলি নিয়ে যায়, মারি ফেলায়।
এই দে ফোন দে।
হ্যাঁ, কেন করবে? হ্যাঁ, কত কথাটা হয় নয়, কয়দিন থাকবো এই বুড়ি মানুষটা নিন্দা গিয়ে? আমরা কি করি খামো? আমরা কি করি খামো?
তোমার ভেটাগুড়ির ক্যাম্পের পুলিশরা কি করে? এই যে আমি উত্তরপাড়ায় ঘুরছি ভেটাগুড়িতে, ভেটাগুড়ি ওয়ানে প্রত্যেকটা বাড়ির থেকে অভিযোগ হচ্ছে গরু চোরের অত্যাচারে, হ্যাঁ, কেউ ঘুমোতে পারছে না। তাই এখানে টহল দিতে বলো, রাত্রিবেলা না ঘুমিয়ে বলো যে ওদের টহল দিতে। হ্যাঁ, টহল দেয় তাহলে চুরি হবে কেমন? টহল দিলে হ্যাঁ, হ্যাঁ, টহল দেওয়া, গাড়ি নিয়ে টহল দেবে, দরকার হলে দিনহাটার থেকে পাঠাবে, টহল দেওয়া হবে। হ্যাঁ, আর দরকার হলে ওই সিভিক দিয়ে দাও কটা, এখানে সিভিক দিয়ে দাও তো, ওই আজকে রাতের থেকে এই সিভিক দাও। হ্যাঁ
হ্যাঁ, তো ওই ভোটের পরে 12টা বা 1টা পর্যন্ত তো মানুষ থাকে, 12টা পর্যন্ত, ওই 2.5-3 ঘন্টা।
ঠিক আছে, যখন এখন চলবে গাড়ি, রেশন তো
নাম শোনেন আর ভোট দেন।
ভাতা পান, ভাতা পান, ভাতা পান।
কি?
কি হলো, তোমার কি সমস্যা?
কিছু সমস্যা থাকলে বল।
এই ভেটাগুড়ি এক কার কার কাছে? এখনই দেখবো, মানে কালকে সকালে এসে এই ইয়ে উত্তরপাড়া মৌজা, কি বলে রুয়েরকুচি মৌজা, রুয়েরকুচি মৌজায় কোনো জল আসে না, জল আসলে ঘোলা জল আসে, বাড়ি বাড়ি কানেকশন হয়নি, সব দেখে কালকে ইয়ে করবে, কালকেই আমাকে রিপোর্ট দিবে। ঠিক আছে, বামনহাট করেছো, এবার ভেটাগুড়ি দেখো। তারপরে ওখানে কালকে কোথায় গেলাম, সেখানেও ওই একই অবস্থা। ও নাজিরহাটে সেই একই, পরশু দিন গেলাম নাজিরহাটেও সেই একই সমস্যা।
জনসংযোগ করতে এসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন।
আপনি ভেটাগুড়িতে দুবার জনসংযোগ কর্মসূচি করলেন, কি বলবেন ভেটাগুড়ি?
না না, এ তো আমি সব জায়গাতেই করি, কোথাও কোথাও দুবার তিনবার হয়েছে। ভেটাগুড়িতে একবার করেছিলাম, আজকে আবার করলাম। কাছে হয়, আকাশের অবস্থা খারাপ জানি, সেই জন্য একটু সমস্যা এখন বেরোনো, কিন্তু যখন দেখলাম এই বেলাটা পরিষ্কার আছে তখন এখানে চলে এলাম।
এক মাসে আপনি ভেটাগুড়ি
সমস্যা বিভিন্ন গ্রামে এটা হচ্ছে। আমি পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে তারাও একটু সজাগ সতর্ক থাকে, গ্রামবাসীও সজাগ সতর্ক থাকবে। এগুলো বন্ধ করতে হবে এবং চেষ্টা করতে হবে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে ধরবার, কারণ যতদিন না এরা ধরা পড়ছে ততদিন এটা বন্ধ হওয়া মুশকিল। হয়তো পুলিশ থাকবে তখন আসবে না, যখন পুলিশ চলে যাবে বা বৃষ্টি নামবে সেই ফাঁকে চেষ্টা করবে গরু চুরি করবার জন্য। আর আমি সবাইকে বলবো আপনারাও একটু সজাগ সতর্ক থাকুন। প্রশাসনকেও বলে দিয়েছি যাতে রাতে শুধু টহল দেওয়া না, স্থায়ীভাবে যাতে কিছু পুলিশের বন্দোবস্ত করে, যারা এখানে থাকবে কোথাও থেকে পাহারা দেবে।
গরু চুরি হয় ঘুমবারের বাইনা, গরু চোরার যন্ত্রণায়। ওই যে একটা গাই নিয়ে গেছে বাছুর থুইয়ে, তাহলে আরো কয়দিন ঘুম জাগি, আর ঘুম জাগতে জাগতে শরীরের অবস্থায় খারাপ।
ওই এইখান থেকে গরু নিয়ে চলে গেছে।
হ্যাঁ, গাই নিয়ে গেছে, দোয়াল গাই, দোয়াল গাই, আরো টার্গেট আছে।
একটা গাড়ি নিয়ে আসে, আরো টার্গেট আছে, মানে ওদের এই গরু দুটো নেওয়া টার্গেটটা বেশি, মানে হ্যাঁ,
মন্ত্রীকে জানাইলেন? মন্ত্রী কি বলল?
ওই যে সেবিক দিবে, পুলিশ বললো, পুলিশ দিবে, প্রশাসন দিবে।
প্রশাসন দিবে।
কি নাম আপনার?
আমার নাম বিমলা বর্মন,
এই গ্রামটার নাম?
উয়েরকুটি, উত্তর।
উত্তরপাড়া।
গরু চোরের জন্য আজকে পুলিশকে বলে দেবো
কেন আমরা ঘুম পাড়ের বাইনে আর আগাবার গেলে বলে আরো তুলি নিয়ে যায় মারি।
না, ব্যবস্থা হবে টহল দেওয়ার জন্য। এই।